শুভ বিকাল, এখন বাজে 4:30। আর এখন বেরোচ্ছি, কোথায় বেরোচ্ছি চলো তোমাদের সঙ্গে নিয়েই তো যাই, এখনও তোমাদের সঙ্গে নিয়েই যাব। আর মনটা খারাপ ছিল, আর মনটা তো ভালো করতে হবে। চলো কোথায় যাই, আর এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এতটুকুই বলবো, বাকি কথা পরে হবে, চলো।
অনেকটাই দেরি হয়ে গেল, তাও দেরিতে হলেও জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, সাথে ভ্যালেন্টাইন ডের জন্য আমার পুরো পরিবারের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক আদর ভালোবাসা। এটা আমার বাপের বাড়ির পাড়া, জানো তো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, কারণ অনেক অনেক নতুন বন্ধু আমার পরিবারে আসছো। আর প্রথমেই বলি, আজকের ব্লগটা একটু বড় হবে, হ্যাঁ বড় হবে, তোমরা যদি দেখো তো আমি সত্যি উপকৃত হব। কারণ আজকের ব্লগটা বড় হওয়ার একটাই কারণ, আজকে আমার অনেক অনেক ভালোবাসার মানুষদের নাম শেয়ার করব। তা কমেন্টগুলো হয়তো শেয়ার করতে পারবো না, ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। আর এই যে হচ্ছে ডান দিকে আমার বাপের বাড়ি, যেটা নাম লেখা আছে, বাবার দোকান আর বাড়ি। আর ডান দিকগুলো হচ্ছে এগুলো আমার, এটা আমার পিসির বাড়ি, পিসি আর আমাদের বাবার বাড়ি সব গায়ে গায়ে একসাথে। আর এই জায়গাগুলো আমি ছোট্ট থেকে বড় হয়েছি, হাসি কান্না খেলা সব কিছু মনে পড়ে এই জায়গাটা ঘিরেই। আর যে কথাটা বলছিলাম, তা আজকে ব্লগটা সেই উদ্দেশ্য নিয়েই বানালাম, তাই বড় হয়ে যাবে। আর চেষ্টা করব যে ব্লগটা যেদিনকে মানে আমার খুব মনে কষ্ট হয়েছিল, আমি ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলাম, সেই দিন যে মানুষগুলো আমার পাশে ছিল ওই কমেন্ট বক্সটা থেকেই শুধু আমি কমেন্ট মানে যাদের নামগুলো আমি নিয়েছি। আর এখানে আমাদের পাড়ার সরস্বতী ঠাকুর, আর এখানে ছোট্টরা পুজো করে। এই পুজোটা ছোট্ট থেকে হয়, আমি যখন ছোট্ট তখন থেকে এই পুজোটা হয়। তখন ছোট্ট ঠাকুর আসতো, এখন খুব বড় বড় ঠাকুর নিয়ে আসে। আর চলো এরপর একটা মানুষের সাথে তোমাদের আলাপ করিয়ে দিই। তোমাদের সবসময় বলি, দাদাভাই অসুস্থ হওয়ার পর থেকে অনেকে কিছু মানুষ স্পেশাল আমাকে সাপোর্ট করেছে। পয়সা দিয়ে সাপোর্ট করার থেকেও বড় কথা মাইন্ড সাপোর্ট তো একটা আছে। এ হচ্ছে স্কুলের টিচার, ওর নাম তুলি, আমাদের পাড়াতেই থাকে, আমাকে ভীষণ ভালোবাসে। অনেক সময় যখন ভিডিও আপলোড করতে পারতাম না নেট ভরার কারণে, ও কিন্তু আমাকে পার্সোনালি নেট ভরে দিত ফোনে। তা ওর কোচিং সেন্টারও আছে, ওর বিষয় পরে আমি একটা ব্লগ নিয়ে আসবো। ভীষণ ভালো মনের একটা মেয়ে ও। তা তারপর চলো এগিয়ে চললাম। আর কিছু ফুল তোমাদের সাথে শেয়ার করি।
এটাও আমাদের এক পাড়াতোই দাদার বাড়ি। তা এত সুন্দর করে বাড়িটা সাজিয়ে রেখেছে। আর ফুলগুলো দেখলে যারা ফুল ভালোবাসে তাদের খুব ভালো লাগবে। আর এই যে ফুলগুলো দেখাচ্ছি, এগুলো কি ফুল আমি জানি না, কিন্তু এত অপূর্ব লাগছিল। বললে নিশ্চয়ই ভিতরে গিয়ে আমাকে ভিডিও করতে দিত, কিন্তু আমি আর চাইছিলাম না, তা এতটুকুই ভিডিও করলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে রিকোয়েস্টেরও বলতে পারি, কারণ আমার কমেন্ট বক্সে এক দুজন এসে এই ভিডিওটা রিকোয়েস্ট করতে বলে গিয়ে মানে বলেছিল যে এই ভিডিওটা যেন আমি আরেকবার ভালো করে দেখাই, কারণ আমার ছেলে এই ভিডিওটা একবার করেছিল। আর এই স্কুলটা হচ্ছে আমার ছেলে এখানে ড্রয়িং শিখতো। আমরা ছোট্ট থেকে এই পার্কটায় আসতাম, আমার ছেলেদেরও নিয়ে এসেছি, এখন আমার ভাইজিও আসে। এই পার্কটাও অনেক দিনের, বহুদিনের পার্ক। আর এই যে ঝিলটা দেখাচ্ছি, এটা কিন্তু বইয়ের পাতায় সবসময় বলি এইটা লেখা আছে। আর অনেক ধরনের পাখিজাত মানে পারিজাত পাখিরা আসে অনেক ধরনের। আর একটু তোমরা ভালো করে দেখো, দেখবে অনেক পাখি দেখতে পারবে। আর যারা বিদেশ থেকে এসে এখানে শুটিং করে তারা দূরবীন দিয়ে এটা করে, জানো তো, না হলে এই পাখিগুলোকে সহজে চোখে দেখা যায় না।
বর্ষা দেখেছিস এখন?
তা আমি খুব জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করেছি, তোমরা একটু দেখো, নিশ্চয়ই ভালো লাগবে।
কি তো কি বলতে গেলি?
আর তারপর আমার কথায় ফিরে আসি। যে মানুষগুলো আমাকে সেই দিন যাদের কাছে নাম্বার ছিল তারা সান্ত্বনা দিয়েছে। কিছু কিছু মানুষ ভীষণভাবে আপসেট হয়ে পড়েছে যে আমি ইউটিউব ছেড়ে দিচ্ছি।
তোর ইনস্টাগ্রাম শুরু হয়ে গেছে?
তা যে নামগুলো আমি ওই দিনে কমেন্ট বক্সে পেয়েছি সেগুলোই তুলেছি, বা বাকি যারাও আমার সাথে আছে আমি শেয়ার করব। এই ভিডিও যদি না পুরোটা করতে পারি, বাকি ভিডিওয়ে নিশ্চয়ই করব, কথা দিলাম। আর ভিডিওটা যেহেতু বড় হচ্ছে, পরের দিন আমার কোনো ভিডিও দেওয়ার ইচ্ছা নেই।
কেন
আর যারা পুরোটা দেখে যাচ্ছ, আমি কিন্তু তাদের দুটো তিনটে ভিডিও গিয়ে দেখে আসবো, এতটুকু কথা দিতে পারি, আমায় বিশ্বাস রাখতে পারো। প্রথমেই আসি, যেদিন আমার মনে এরকম ভাবনা চিন্তা নিয়ে নিই, দাদাভাই কিন্তু ভীষণভাবে কষ্ট পেয়েছিল।
খুঁজছিলে?
বলেছিল, মানা তুমি যদি এরকম কাজ করো, আমার জন্যই নিজের ট্যালেন্ট, তুমি বিউটিশিয়ান, তুমি সেলাই সব কিছু নষ্ট করে দিচ্ছ, আমি কিন্তু এটা মানতে পারবো না। তা দাদাভাই দিব্যি দিয়েছিল, চৈতালি তো আছেই, ওর কথা যতই বলবো কম। তারপরে ওই দিন রাতে আমি মধুমিতা এমন একটা মেয়ে, আমাকে যেদিন থেকে আলাপ হয়েছে সেদিন থেকে ও আমার সাথে আছে। সব কিছুটা আমার দিকে কেউ চোখ তুলে দেখালে ও সেই এমন করে যে তার চোখটাই ও উবড়ে নেবে, মানে ও এরকম ধরনের আমায় ভালোবাসে ভীষণ। ওর কথা ওর যদি বলতে চাই আমাকে একটা আলাদা ভিডিও বানাতে হবে। মধুমিতাকে জানিয়েছিলাম আর প্রিন্স ভাইকে আমি জানিয়েছিলাম যে ভীষণভাবে আমাকে সাপোর্ট করছে বা করেছে। এই দুটো মানুষ জানতো, এমনকি শিশিরকেও আমি বলতে পারিনি। সায়নীদি, সায়নী সরকার ভীষণভাবে আমাকে সাপোর্ট করেছে, এলবি কর, এটা কর, এটা কর।
সায়নীদি, my dream Chaitali দিদিভাই, বিথি দিদিভাই, বিথিস লাইফস্টাইল। আচ্ছা, তারপরে হচ্ছে my daily life and kitchen, আমাদের শিশির ভীষণভাবে পার্সোনালি ও আমাকে অনেক রকমভাবে বোঝায়, অনেক রকমভাবে আমাকে সাপোর্ট করে, আমার পাশে থাকে। আর আমাদের যে ভাই প্রিন্স ভাই, এই সময় আমার খুবভাবে আমার পাশে থাকতে চেয়েছে। দিদি তোমার কী প্রয়োজন, আমি তোমার মায়ের পেটের ভাই। আর সব সময় কি আমি প্রিন্সকে ভাই শুধু না, সন্তানের মতন দেখি। ভাই মানে তো সন্তানও, আমি সন্তানের মতন ওকে দেখি। আর এই মানুষগুলো আমাকে ভীষণভাবে মোটিভেট করেছে। আমাদের কৃষ্ণা ব্লগ, কৃষ্ণাদি ভীষণ ভীষণ ভালো, আমাকে খুব তাড়াতাড়ি আপন করে নিয়েছে। শম্পা পূরবী লাইফস্টাইল প্রথম দিন থেকে আমার সাথে আছে। আচ্ছা, আর একজনের এখন যারা বর্তমানে আমার সঙ্গে এসছে, আমি মা বলি, রেহান মা, তার 5টা সন্তান। প্রথম সন্তান হচ্ছে যাকে সে প্রথম পেয়েছে, তার নাম হচ্ছে রেহানা করিম ব্লগ, আমার সঙ্গে যুক্ত হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। তারপর উমা ক্রিয়েশন ব্লগ, উমা বোন ভীষণভাবে আমাকে ভালোবাসে, সাপোর্ট করে। তারপর হচ্ছে রেখাস ওয়ার্ল্ড, ভীষণ সুইট, ভীষণ মিষ্টি, খুবভাবে সাপোর্ট করে। তারপর আমি, মানে আমরা 5 ভাই বোন ওই মায়ের। তা সেভাবে আমাকে ফোন করে অনেক রকমভাবে জানিয়েছে যে এই জিনিসটা করিস না মা তুই। জয়া ওয়ার্ল্ড খুব কাছাকাছি আমার হয়ে গেছে, ভীষণভাবে সাপোর্ট করে। টেস্ট অ্যান্ড টুইস্ট সালমা দিদিভাই ভীষণভাবে আমার খোঁজ নেয়, উনিও আমাকে সাপোর্ট করে, এনা সবার পাশে থাকে। শাহিনু সিদ্দিকা দিদিভাই, ইনিও ভীষণভাবে ভালোবাসে, সাপোর্ট করে। সিম্পল অফ লাইফস্টাইল কাইরব তৃষ্ণা, ও আমাকে ফোন করে, সব রকমভাবে আমাকে বোঝানোর চেষ্টা করে। মৌমিতার খুঁটিনাটি দিদিভাই, তিনিও আমাকে সাপোর্ট করছে, সবাই সবাই বুঝিয়েছে। তারপর হচ্ছে ঝর্ণা ডেলি ব্লগ, এই বনুটাও সাপোর্ট করে, বুঝিয়ে গেছে। হিরো কাকুলি ব্লগ, এই বনুটাও বুঝিয়ে গেছে। সোমা লাইফস্টাইল ফোন করেছে, রীতিমতন বুঝিয়েছে। জ্যাজ ভিডিও টুম্পা, রীতা সোনাই ব্লগ, সুস্মিতা সরকার, তারপর হচ্ছে মম অ্যান্ড ডটার পম্পা, সোমা দিদিভাই, সোমাস লাইফস্টাইল। আচ্ছা, তৃষা রিশা কলকাতা, খুব সুন্দর কিউট ব্লগ করে। তৃষা ভীষণ কাজের একটা লক্ষ্মী মেয়ে, তোমরা এই মানুষগুলোর সঙ্গে যোগ হও। পূর্ণিমা নিপুণ ব্লগ দিদিভাই সমস্তটা সময় খোঁজ নেয়, ভালো ভালো ডক্টরদের সঙ্গে চেনা পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করে, ইনিও সাপোর্ট করে। রাখি ব্লগ চ্যানেল, তারপর হাফসাস ডেলি ব্লগ, ঠিক বললাম কিনা জানি না, এই বনুটাও এসে কিন্তু আমাকে সাপোর্ট করে। শুভজিৎ ফ্যামিলি ভীষণ ভালো, এই দিদিভাইকেও তোমরা সাপোর্ট করতে পারো। আর এখানে দেখো চৈতালি রিলস বানাচ্ছে, এই প্রসঙ্গে আসতেই পারছি না যেহেতু সবার নাম শেয়ার করছি। ডেইলি লাইফস্টাইল উইথ জয়া, ভীষণ সুন্দর একটা গপু এসেছে ওর বাড়ি, ওর ভিডিওর শুরুতেই পজিটিভ এনার্জি পাবে। আচ্ছা, রূপাদির রান্নাঘর, দুর্গা সাহা, মৌমানি ভীষণভাবে আমাকে সাপোর্ট করে গেছে, ভিডিও দেখে, সবাইকে সাপোর্ট করে। শম্পা শর্ট অ্যান্ড ব্লগ, তারপরে S N S kitchen মানে আমাদের শেফালি দিদি ভাই, SB Sujoy বিশ্বাস ভাই, সেও কিন্তু এসে আমাকে অনেক রকমভাবে বুঝিয়ে গেছে। কবিতায় কাকুলি দিদিভাই প্রথম দিন থেকে আছে, সব রকমভাবে বলে বোন আমি তোমার পাশে আছি, ভীষণ ভালো উনি কবিতা বলেন। তারপরে জুলেখা ঝুমা, ও সব সময় যখন আর পারে না বোঝাতে বলে দিদিভাই আমি কি বলবো, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। তারপরে হচ্ছে সান মুন অল অ্যাবাউট, এটা হচ্ছে মধুমিতার দিদি। মধুমিতা কখনো বলে না যে আমাকে ভালোবাসো, আমার দিদিকে সাপোর্ট করতে হবে, এই ধরনের কথা কখনো বলে না। কিন্তু সান মুন অফ অ্যাবাউট দিদি আর জিজু ভীষণভাবে সাপোর্ট করে। মুনমুন আমার বন্ধু, ওর হাজবেন্ডকে আমি জিজু বলি, একে তোমরা সাবস্ক্রাইব করতে পারো। সাইবার লাইফস্টাইল দাদাভাই সেনগুপ্ত, উনি ওনার ভিডিও দেখতে পারি না, উনি এসে দেখে যায়। পলি লাইফস্টাইল, তারপরে মানসুরা মুন্নি, ও এখন ভীষণ অসুস্থ, ওর সুস্থতা কামনা করি। আইরিন কুকিং, মারিয়া লাইফস্টাইল, এরা ভিডিও ছাড়ার সাথে সাথে এসে ভিডিও দেখে যায়, ভীষণভাবে সাপোর্ট করে। জাহানারা বেঙ্গলি ব্লগ, আমাকে বন্ধু বলে, ভীষণ সুইট, আমাকে ভালোবাসে। Megha daily life daily diary, মেঘাও ভীষণভাবে আসে, খোঁজ নেয়, সাপোর্ট করে। তারপরে হচ্ছে ঘরকন্যা দীপমঞ্জুরি দিদিভাই, আমার ভাইয়ের পরিবার থেকে পেয়েছি, ভীষণভাবে এসে সাপোর্ট করে। দুর্বা কিচেন অ্যান্ড ব্লগ দিদিভাই, ইনিও এসে সাপোর্ট করে। SD garden Suchitra দিদিভাই, উনিও এসে আসে সাপোর্ট করে ভীষণভাবে। লাইফ উইথ আচ্ছা শ্রাবন্তী, শ্রাবন্তী ও সব সময় আসে, প্রথম থেকেই আসছে। সব থেকে আর একজনের নাম না বললেই নয়, SM Rafiq Islam, ওনার চ্যানেল আছে, ভিডিও ছাড়ে না, কিন্তু আমাকে বোন বলে, ভীষণ ভীষণ ভালোবাসে। ওনার সাথে মেসেঞ্জারেও কথা হয়, আমি দাদামণি বলি। মোনালি মৌলি, ছোট্ট দুই বোনকে নিয়ে ওর নাম এখন ভুলে যাচ্ছি, মনে হয় সুস্মিতা, যাই হোক, মোনালি মৌলি চ্যানেলটার নাম। ও ভীষণ সুন্দর ব্লগ করে, একে তোমরা আপন করে নিতে পারো। তারপরে আছে মৈত্রী দিদিভাই, এই দিদিভাইও ভীষণভাবে ছোট ছোট ভিডিও দেয়, কিন্তু আমার বড় ভিডিওতে এসে সাপোর্ট করে। বেবি ব্লগস, রান্নার দিদিভাই SRS, এই দিদিভাইও আসে। রিম্পা স্টুডিও, ছোট্ট একটা বোন, ও এসে আমাকে সাপোর্ট করে যায়। রিমি সুজিত কাপল ব্লগ আসে। ক্যাচ উইথ মৌ দিদিভাই অনেক কমেন্ট করে গেছে। সুজাতা কাকু, সুজাতা কুকিং রেসিপি, এই দিদিভাই খুব অল্প সময় আমাকে আপন করে নিয়েছে। ইন্ডিয়ান ব্লগার শর্মিষ্ঠা আমাকে সেদিনকে অনেকভাবে বুঝিয়ে গেছে। তারপর শাহ আর্নি মিষ্টি দিদিভাই, লাইফের অলি দিদিভাই, লাইফ উইথ অলি দিদিভাই হবে হয়তো, মমতা লাইফস্টাইল, এই মানুষগুলো কিন্তু আমাকে ভীষণভাবে, আমি শুধু সবার নামগুলো, চ্যানেল নামগুলো উল্লেখ করছি, আর কিছু বলছি না। তারপরে চৈতি, ভুলে যাচ্ছি, কিচেন, চৈতি মেল এরকম কিচেন হবে একটা দিদিভাই, চৈতি দিদিভাই কিচেন। তারপরে গীতা ইউটিউব চ্যানেল, ঘরোয়া রান্না বাই SK, VSK, এই দিদিভাইও ভীষণভাবে। তারপরে GK diary, ইনিও খুবভাবে বড় বড় অক্ষরে লিখে দিয়ে গেছে। RPS daily blog channel Rakhi Ghosh, এই দিদিভাই আমাকে সাপোর্ট করে। পূজা ক্রিয়েশন, এই বনুটাও আমাকে সাপোর্ট করে। এই মানুষগুলো আমার সাথে আছে, তোমরাও যদি সাপোর্ট পেতে চাও এই মানুষগুলোকে তোমরা কিন্তু অ্যাড করে নিতে পারো। আমি নমিতা দিদিভাই, এই দিদিভাইও আসে আমার পরিবারে, সাপোর্ট করে। ক্রিয়েশন অফ আশা দিদিভাই আসে। সাগর ভাই ওই দিন এসে বলে গেছিলো যে দিদিভাই একদম ছেড়ো না।
প্রিয় রাসেল দাদাভাই আর শুভ রহমান ভাই, এরাও আসে, এসে কমেন্ট করে যায়,
কিন্তু আসে, এসে সাপোর্ট করে যায়। আর হ্যাঁ, আমি আর একটা কথা বলি, এখন অনেকের নাম রয়ে গেল, তা যাদের নামগুলো আমি বলতে পারলাম না আমি, আচ্ছা মিঠুন টুম্পা, এই বনুটাও কিন্তু আমি যাই না যাই এই বনু কিন্তু সব সময় এসে সাপোর্ট করে। তা অনেকের নাম হয়তো আমি বলতে পারলাম না, আমি কিন্তু পরের ভিডিওতে আমি নিশ্চয়ই, বা আমি দেখছি এই ভিডিওটাই যদি হয়। তা একটা কথাই বলবো, আমি যাদের থেকে শিখেছি, আর আবার আসি মধুর কথায়, মধুর থেকে আমি অনেক কিছু শিখেছি। তা যতটুকু শিখেছি আমি কিন্তু সবাইকে ভালো বুদ্ধি দেওয়ার চেষ্টা করেছি। আমি যা শিখেছি, কাউকে থাম্বনেল বানানো, কাউকে এডিট করা, কাউকে নাম লেখা, আমি যেরম যেরম মিউজিক দেওয়া, আমি যেরম যেরম শিখেছি আমি কিন্তু সবাইকে শেখানোর চেষ্টা করেছি। এই ভিডিওটা নিশ্চয়ই তারা সবাই দেখছো। আর আমি ছোট বড় জাত পাত কিছু মানি না, আমি সবার উপরে মানুষ এতটুকুই জানি।
আর এটাই বলবো যে সবাই সবাইকে নিয়ে একটু মিলেমিশে চলার চেষ্টা করো। আর একটা ভিডিওতে তোমরাও জানো অনেকের নাম কিন্তু বলা সম্ভব হয় না, কেউ রাগ করো না। বাকি আমি লিখে রেখেছিলাম, বাকি যাদের নামগুলো আমি বলতে পারলাম না তাদের কিন্তু নামগুলো আমি নিশ্চয়ই বলবো আর অন্য একটা ভিডিওতে। আর তোমরা আর এখনও যদি হয় আমি নিশ্চয়ই আবার বলবো। তার আগে অনেক কিছু কথা আমার বলার আছে যে আমি জানি বলে তোমাকে শেখাবো না তা নয়, আমি যতটুকু জানি ততটুকু কিন্তু আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করি, আমি যতটা শিখেছি। আর হ্যাঁ, মাঝ রাতে আমি ওই দিন দুটো মানুষের কাছেই গেছিলাম, এত কষ্ট হচ্ছিলো। এক মধুমিতা ধাম আর এক হচ্ছে আমার প্রিন্স ভাই, দুজনেই আমাকে রিপ্লাই দিয়েছিল। আর এরা দুজনেই আমাকে সব রকমভাবে সাহায্য করতে চেয়েছিল, ফাইন্যান্স সাহায্য করতে চেয়েছিল, কিন্তু আমি দুজনকেই বলেছিলাম যে না, আমি ছোট হয়ে যাব। আর মধুও সবসময় বলে, নিতুদি আমি তোমাকে কারোর কাছে ছোট হতে দেখতে চাই না। তা প্রিন্স ভাইও বলেছিল বাবুকে চাকরির ব্যবস্থা, বাবুকে চাকরির ব্যবস্থার জন্য অনেকেই বলেছে, কৃষ্ণাও বলেছে, মধুও বলেছে, সায়নিধিও বলেছে, টুম্পাও বলেছে। তা প্রিন্স ভাই অনেক রকমভাবেই বলেছে যে আমি তোমার ভাই, আমি তোমার পাশে থাকবো। তা আমি শুধু একটা কথাই বলেছি, ভাই তুমি আমার পাশে থাকো, কিন্তু আমি টাকা পয়সা কারোর থেকে নিতে চাই না, কারণ আমি ধার ভিক্ষা এই জিনিসগুলো চাই না। আমি চাই তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো, এটুকু আমি তোমাদের কথা দিতে পারি। হ্যাঁ, আজকের ভিডিওটা হয়তো বড় হয়ে গেল, হয়তো না বড় হয়ে গেল, তোমরা একটু কষ্ট করে দেখো। আমি একটা কথাই বলবো, তোমাদের খারাপ লাগবে না। আর যে মানুষগুলোর নাম বললাম সেই মানুষগুলো কিন্তু সব সময় আমাকে সাপোর্ট করছো। তোমরা সবাই সবাইকে এইভাবে সবার পরিবারে তোমরা চলে যেও। আর কৃষ্ণাদি ব্লগের নামটা একবার আবার বলি, আমার যখন আমি ছেড়ে দেবো বলেছি ইউটিউবটা, কৃষ্ণাদি কিন্তু অসুস্থ হয়ে পড়েছিল। সব সময় আমার গোত্র, আমাদের তোমাদের দাদা ভাইয়ের নাম নিয়ে অনবরত উনি পুজো করে। উনিও ঠাকুরে বিশ্বাসী, আমিও ঠাকুরে বিশ্বাসী। আর এই যে দোকানটা দেখালাম না, আমরা না চা খাওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম। চৈতালির খুব ইচ্ছা হয়েছিল রাস্তায় দাঁড়িয়ে চা খাবে। আর এখানে দেখো, আমরা মানুষরা স্বার্থ ফুরিয়ে গেলে এইভাবে না ফেলে দিই, ছুঁড়ে ফেলে দিই সব কিছু জিনিস, মানুষ হোক, পশু হোক, ভগবান হোক, সবাইকে আমরা এইভাবেই ছুঁড়ে ফেলে দিই। প্রয়োজন ফুরিয়ে গেলেই হয়তো আমরা এইভাবে মানুষ ছুঁড়ে ফেলে দিই সব কিছু। তা মা সরস্বতীকে বরণ করে আনার পরেও যেই প্রয়োজন ফুরিয়ে গেছে, পারতো না কি একটু গঙ্গার ধারে রেখে আসতে? কাছেই তো গঙ্গা, কিন্তু না, তাকে ডোবায় ছুঁড়ে ফেলে দিয়েছে। এটা কি কোনো ভালো মানুষের লক্ষণ বলো তো? আর ওখানে দেখলেই চপ নিলাম, আমাদের মা ভোলানাথের মন্দিরও দর্শন করলাম।
আর তারপর এখানে ঠাকুরটা বিসর্জন হবে বাড়ি যাওয়ার পথে। আর মা শীতলার মন্দিরটাও একটু দর্শন করে নাও। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে বাকি যাদের নামগুলো রয়ে গেল, আমি সকলের নাম লিখে রেখেছি, তাদের নামগুলো নিশ্চয়ই বলবো, এটা আমার কর্তব্য। পরের ব্লগে আমি আরও যাদের নাম আছে নিশ্চয়ই শেয়ার করব। আবার দেখা হবে পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।